আজকে যে গাড়িটা দেখাবো, এই 7 সিটার গাড়ির জন্য আমাদের সবচাইতে বেশি ফোন কল আসে, কিন্তু শর্ত থাকে আবার 1500 সিসি হতে হবে, বাজেটও আবার 15 লক্ষ টাকার নিচে, অনেকে অনেকে 13 লক্ষ টাকার নিচেও চায়। বাট এই সব কিছু শর্ত একসাথে মিল করে আপনার ভিডিওতে আজকে একটা গাড়ি নিয়ে এসেছি, 2011 মডেলের সিয়েন্তা। অ্যাজ ইউজুয়াল বাজারে যে সিয়ান্তাগুলো পাওয়া যায় তার থেকে কিন্তু একটু হলো uncommon because of the colour. ভিতরে বেজ ইন্টেরিয়র, 7 সিটার তেলের গাড়ি, 2011 মডেলের সিয়েন্তা নিয়ে আজকে হাজির হয়েছে Edge Motor Corp. First of all গাড়িটার মধ্যে দেখতে পাচ্ছি আমরা HID লাইটের ব্যবহার। ঢাকা মেট্রো গো 28 সিরিয়ালের একটি গাড়ি, যেটা ইন্ডিকেট করছে গাড়িটা কিন্তু রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে। সামনে এবং পিছনের দুটো গ্লাসই কিন্তু একেবারে জেনুইন আছে, শুধুমাত্র দুটো গ্লাস না, সম্পূর্ণ চারিদিকের গ্লাসগুলো কিন্তু একেবারে জেনুইন অবস্থায় আছে। বেশ কিছু জায়গায় নিকেলের ব্যবহার, টায়ারের কন্ডিশনও বেশ ভালো। বলেছিলাম ভিতরে ইন্টেরিয়রের কন্ডিশন খুবই খুবই ফ্রেশ এবং বেজ ইন্টেরিয়রের হওয়ার কারণে ভিতরে খুবই স্পেশিয়াস দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন এই গাড়িগুলো কিন্তু সাধারণত 7 সিটার হয়ে থাকে। আমরা যদি এখান থেকে এই সিটটাকে জাস্ট নামিয়ে ফেলি, ভিতরে কিন্তু আরও দুটো সিট আছে, একটা সিট কিন্তু অলরেডি বন্ধ করা।
জি জি,
চাইলেও অনেকে এলপিজি বা সিএনজিতে কনভার্সন করতে পারেন। এই গাড়িগুলোর ইঞ্জিন পারফরমেন্স এবং গিয়ার বক্সের পারফরমেন্স অ্যাজ লাইক এক্স করোলার মতো। সো পিছনের কন্ডিশনে দেখতে পাচ্ছেন বেশ বেশ সুন্দর। ওভারঅল গাড়িটা কিন্তু একটা ছোটোখাটো এসইউভির ফিলও দিচ্ছে, আবার মাল্টিপারপাস ভেহিকল অর্থাৎ নোয়া বা মাইক্রোর মতো একটা ফিল দিচ্ছে। দুটোই স্লাইডিং ডোর। একটা ফ্যামিলির জন্য, যাদের ফ্যামিলি একটু বড় বাট এআইটি নিয়ে একটু হলেও দুশ্চিন্তায় আছেন, তারা কিন্তু এই গাড়িটা পারচেস করতে পারেন। হাইওয়েতে এবং সিটি ড্রাইভে এই গাড়িগুলো পারফরমেন্স কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই ভালো। তেলের গাড়ি, আপনারা চাইলে যে কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে এই গাড়িগুলো কিন্তু চেক করাতে পারেন। Toyota Sienta 2011 মডেলের একটা স্কাই ব্লু কালারের গাড়ি, যেটা রেজিস্ট্রেশন হয়েছে 2018 সালে, সম্পূর্ণ তেলে চলা এই গাড়িটা আজকে নিয়ে এসেছে এজ মোটর কর্প।
এবং ট্যাক্সও কম।
ট্যাক্সও কম, মাত্র 25,000 টাকা একটা 7 সিটার গাড়ি আপনারা চালাতে পারবেন।
ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস মাত্র 13,90,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই ভাইয়া।
আপনার মোবাইল নম্বর?
01779693989। আর আমাদের এজ মোটর কর্পের লোকেশন হচ্ছে প্লট নাম্বার 5, রোড 2/2, বনানী, চেয়ারম্যান বাড়ি, ঢাকা।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।